আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আপনাদেরকে মাত্র দুইটি উপকরণে রসালো মুখে মিলিয়ে যাওয়ার মতো একটি শুকনো মিষ্টি বানিয়ে দেখাবো। বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। আশা করছি আমার আজকের এই শুকনা মিষ্টি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটি বানিয়ে একবার যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব 2 কাপ ময়দা। এখানে ময়দাটাই নেবেন, আটা দিয়ে বানানো যাবে না, তাহলে এত সুন্দর মচমচে হবে না। তার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, 2 টেবিল চামচ ঘি। এরপর হাত দিয়ে ঘিয়ের সঙ্গে ময়দাটাকে ডলে ডলে ময়াম করে নিব। এই ময়ামটা যত ভালো হবে এই মিষ্টিটা তত বেশি খাস্তা হবে। এটি ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর মুঠি করে দেখতে হবে, যদি ময়দাটা এক জায়গায় জড়ো হয়ে যায় তাহলে বুঝতে হবে যে এটি পারফেক্ট হয়েছে। দেখুন এরকম করে। এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিব। এই ডোটা খুব বেশি নরম করে মাখানো যাবে না, একটু শক্তই হবে। এরপর ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই ফাঁকে একটা মিক্সার তৈরি করে নিব। একটি বলে নিয়ে নিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে নিতে পারেন। আরও দেব 2 টেবিল চামচ সাদা তেল। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘিটাও নিতে পারেন। কর্নফ্লাওয়ার আর তেলটা খুব ভালোভাবে মিক্সড করে নিব। এটা মিক্সড করার পরে দেখবেন ক্রিমের মতো হয়ে গিয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিব। তারপর যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটি থেকে লেচি কেটে নিব।
এবং কয়েকটি ভাগে ভাগ করে নিব। দেখুন, আমি এখানে 6টি ভাগে ভাগ করেছি। এরপর রুটি বানানোর পিঁড়িতে করে একটি করে লেচি নিয়ে সবগুলো রুটি বানিয়ে নিব। দেখুন, এভাবে করে বানিয়ে নিতে হবে। সবগুলো রুটি বানিয়ে নেওয়ার পর পিঁড়িতে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিতে হবে এবং একটি রুটি নিয়ে নিব। তারপর যে কর্নফ্লাওয়ার মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটি থেকে 1 চামচ দিয়ে দিব এবং রুটির চারিদিকে ছড়িয়ে দিব। এরপর আরও একটি রুটি নিয়ে নিব। তারপর আবার কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে চারিদিকে ছড়িয়ে দিব। এভাবে করে সবগুলো রুটি করে নিব। দেখলে যে কেউই করতে পারবে। সবগুলো রুটি নেওয়া হয়ে গেলে এরপর একটু ময়দা ছিটিয়ে দিব। তারপর আবারও এটিকে একটু বেলে বড় করে নিব। এরপর এর উপর আরও একটু কর্নফ্লাওয়ারের মিশ্রণ লাগিয়ে নিব এবং পরোটার মতো ভাঁজ করে নিব। এই ভাঁজের উপরেও কর্নফ্লাওয়ার মিশ্রণ দিয়ে নিব, তাহলে লেয়ারে লেয়ারে অনেক বেশি মচমচে হবে। এরপর ভাঁজ করে আবারও একটু বেলে নিব। একটু বড় করে বেলে নিতে হবে। দেখুন, এই রকম পুরুত্বের হবে। এরপর সমান করে ছুরি দিয়ে কেটে নিব। তারপর ছোট ছোট পিস করে কেটে নিব। এটি দেখে বুঝে নিতে হবে, বলার কিছুই নেই। এভাবে করে পিস করে কেটে নিব।
এরপর এর থেকে এক এক পিস হাতে নিয়ে একটু বেঁকিয়ে দিব এবং চেপে নিব। এভাবে করে সবগুলো বানিয়ে নিব। এরপর চিনির একটা শিরা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে 1 কাপ চিনি দিয়ে দিব। আরও দিব হাফ কাপ পানি, 2টি এলাচ। এলাচের অবশ্যই মুখটা একটু ফাটিয়ে দিবেন, তাহলে সুন্দর একটি সুঘ্রাণ বের হবে। এরপর চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিব। এই শিরাটা খুব বেশি পাতলা হবে না, একটা ঘন শিরা তৈরি করে নিতে হবে। হাতে নিলে এইরকমই হবে। এরপর চুলা বন্ধ করে দিয়ে একটা সাইডে রেখে দিব। তারপর এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলা একটি কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে দিব। তেলটা যখন হালকা গরম হবে তখন এক এক করে নাস্তাগুলো তেলে দিয়ে দিব। একসঙ্গে অনেকগুলো দেওয়া যাবে না, অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। এটিকে খুব বেশি কালার করে ভাজার প্রয়োজন নেই, উল্টিয়ে পাল্টিয়ে কিছু সময় ভাজলেই হয়ে যাবে। দেখুন এরকম অবস্থায় তেল থেকে তুলে নিতে হবে। সেমভাবে সবগুলো ভেজে নিব। এরপর যে শিরাটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিব। দেখুন এভাবে করে দিয়ে দিতে হবে এবং উল্টিয়ে পাল্টিয়ে চিনির শিরাটা লাগিয়ে নিব। খেয়াল রাখতে হবে সব জায়গা যেন ভালোভাবে শিরাটা পৌঁছায়। তারপর শিরা থেকে উঠিয়ে নিব। শিরার মধ্যে বেশি সময় রাখলে এটি মচমচে থাকবে না, নরম হয়ে যাবে। এই জন্য সঙ্গে সঙ্গেই উঠিয়ে নিতে হবে। শিরা থেকে উঠিয়ে রাখার কিছু সময় পর দেখবেন একদম মচমচে হয়ে যাবে। উপরে মচমচা আর ভিতরে সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। এভাবে একবার বানিয়ে কয়েকদিন রেখে খেতে পারবেন। আশা করছি আমার শুকনো মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।